হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। তোমরা যারা একাদশ শ্রেণীতে এখনও ভর্তি হতে পারোনি কিংবা কলেজ নিশ্চয়ন করতে পারোনি তাদের জন্য মতো আজকের এই ভিডিওটি। একাদশ শ্রেণীতে চতুর্থ ধাপের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এই নিয়ে কথা বলবো। ভর্তির শুরু এবং শেষ কবে বিস্তারিত জানিয়ে দেবো, ফলাফল কবে প্রকাশ করা হবে। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। তো চলো আমরা জেনে আসি বিস্তারিত। কলেজ ভর্তিতে চতুর্থ ধাপের আবেদনের সুযোগ শুরু হচ্ছে 11 আগস্ট। এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। বিভিন্ন কলেজ মাদ্রাসায় একাদশ শ্রেণীতে ভর্তির চতুর্থ ধাপের আবেদনের সুযোগ দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। তিন ধাপে আবেদন গ্রহণ ও শিক্ষার্থী নির্বাচনের পরেও কিছু কলেজ মাদ্রাসায় সিট খালি থাকায় এবং কিছু শিক্ষার্থী ভর্তির জন্য নির্বাচিত হতে না পারায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 11 আগস্ট থেকে শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চতুর্থ ধাপে আবেদন করতে পারবেন। 14 আগস্ট পর্যন্ত অনলাইনে আবেদনের সুযোগ থাকবে, আর 17 আগস্ট চতুর্থ ধাপের ফল প্রকাশ করা হবে। চতুর্থ ধাপেই ভর্তির আবেদনের সর্বশেষ ধাপ বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সম্প্রতি কমিটির পক্ষ থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। জানা গেছে, যেসব শিক্ষার্থী কলেজে ভর্তির আবেদন করেননি বা আবেদন করে কলেজ সিলেকশন পাননি তারা, এবং যেসব শিক্ষার্থী চতুর্থ মনোনয়ন পেয়েও কলেজে ভর্তি হতে পারেননি বা নিশ্চয়ন করতে পারেননি তারা চতুর্থ ধাপে ভর্তির আবেদন করতে পারবেন। অনলাইনে নির্ধারিত ওয়েবসাইট 11classadmission.gov.bd এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে নির্দেশিকা অনুসারে শিক্ষার্থীদের আবেদন করতে হবে। শিক্ষার্থীদের কলেজের আসন সংখ্যা দেখে 5 থেকে 10টি কলেজ আবেদনের চয়েস দিতে পারবেন। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 150 টাকা। ব্যাংক কার্ড ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই ফি পরিশোধ করতে হবে। জানা গেছে, 11 থেকে 14 আগস্ট বুধবার রাত 10টা পর্যন্ত চতুর্থ বা সর্বশেষ ধাপের আবেদন গ্রহণ করা হবে। 17 আগস্ট শনিবার রাত 8টায় চতুর্থ ধাপের ফল প্রকাশ করা হবে। 18 আগস্ট থেকে 19 আগস্ট সোমবার রাত 8টা পর্যন্ত শিক্ষার্থীদের সিলেকশন নিশ্চয়ন করতে হবে। চতুর্থ ধাপে নির্বাচিত শিক্ষার্থীরা 20 আগস্ট মঙ্গলবার কলেজে ভর্তি হতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জন্য একটি সর্বশেষ আপডেট তথ্য যা তোমাদেরকে জানিয়ে দিলাম। কলেজে ভর্তিতে চতুর্থ ধাপে আবেদনের সুযোগ সৃষ্টি হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।